ফুটন্ত পানিতে এক প্যাকেট নুডলস দিয়ে বাসার সবার জন্য খুবই মজার একটি নাস্তা বানিয়ে নিলাম, যেটি বানানো খুবই সহজ আর খেতে তো ভীষণ মজা। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটি ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখি। এক প্যাকেট নিয়েছি ম্যাগি নুডলস, তারপর সেটাকে একটু ভেঙে নিয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নেব। এদিকে একটি বাটিতে 1 কাপের মতো পানি নিয়ে সেখানে 2 পিস পাউরুটি ভিজিয়ে সাথে সাথে উঠিয়ে হাত দিয়ে নিংড়ে পাউরুটির ভিতরে থাকা সমস্ত পানি চিপে ফেলে দিয়েছি। আর নিয়েছি একটা সিদ্ধ আলু, যেটাকে আমি চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার একটা প্লেটে সিদ্ধ করা নুডলস, সিদ্ধ করা আলু এবং ভিজানো পাউরুটি দিয়ে তাতে কিছু পরিমাণ পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ কুচি দিয়ে এরপর এখানে নুডলসের যে একটা মশলা ছিল সেই মশলাটি দিয়েছি। সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ ধনে জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, 1 টেবিল চামচের মতো টমেটো সস, 1 চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মেশানো হয়ে গেলে আমি হাতে সামান্য একটু তেল নিয়ে তারপর এগুলোকে লম্বাটে করে চপের আকার দিয়ে নিচ্ছি। এটা যে কোনো সাইজের করা যাবে, যার যার রুচি এবং পছন্দ মতো। আমার সবগুলো চপ বানানো হয়ে গিয়েছে এবং এখানে প্রায় 10টার মতো বড় সাইজের চপ হয়েছে। কোটিংয়ের জন্য লাগবে একটা ডিম, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর লাগবে 1 প্যাকেট নুডলস। আমি 1 প্যাকেট নুডলসকে হাত দিয়ে ছোট ছোট করে নিয়েছি। এবার একটা একটা চপ প্রথমে ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপর নুডলসে দিয়ে দিতে হবে। এরপর আরেকটা চামচ দিয়ে খুব ভালো করে এদিক সেদিক উল্টে পাল্টে নুডলসগুলোকে চপের গায়ে লাগিয়ে চামচ দিয়ে খুব সাবধানে উঠিয়ে রাখছি। এখান থেকে আমি প্রায় 7টা চপকে ডিমের মিশ্রণে ডুবিয়ে নুডলস দিয়ে কোট করে নেব, আর বাকি 3টা চপ আমি শুধুমাত্র ডিমের মধ্যে গড়িয়ে নেব। চুলে একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এই চপগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আপনারা চাইলে এটাকে অল্প তেলে শ্যালো ফ্রাই করতে পারেন। চুলার জাল লো মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে চপগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চপগুলোকে আমি উঠিয়ে একটা টিস্যুর মধ্যে রাখছি, যাতে করে চপের গায়ে থাকা এক্সট্রা তেলগুলো টিস্যুগুলো খুব সহজে অ্যাবজর্ব করে নেয়। আমার চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। কালারটি কেমন এসেছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। দেখলেন তো কত সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণ ব্যবহার করে বিকেলবেলা খাওয়ার জন্য খুব মজার একটি নাস্তা বানিয়ে ফেললাম। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সহজ এবং মজাদার এই ভিন্নধর্মী নাস্তাটি আপনারা চাইলে বাচ্চার tiffin এ দিতে পারেন, বাচ্চারা তো অনেক পছন্দ করবে। নুডলসে কোটিং করা চপগুলো বাইরে থেকে ভীষণ ক্রিস্পি ছিল আর ভিতর থেকে ছিল খুবই জুসি। আর যেই চপগুলো আমি শুধুমাত্র ডিমের মিশ্রণে গড়িয়েছিলাম সেটাও ছিল অসম্ভব মজা। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার কিন্তু একটা ডিম পুরোটা লাগেনি। এরকম সহজ এবং মজাদার স্ন্যাক্সগুলো পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।